এটা আজকে তেল ছাড়াই করব, আজকে যা করব এদিকে সব তেল ছাড়া হবে এবং বাতাসের সাহায্যে এটা রান্না হবে ভাই, বাতাসে হবে এটা।
বাতাসে? মিয়া মিছা কথা,
হ্যাঁ ভাই, জেনুইন বাস্তব একদম বাতাসে হবে ভাই এটা। কারণ কি লেগা ভাই, এটা আপনি দেখেন না একযোগে না, সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে ভাই এটা।
বাতাসে এটা এক যুগেও করতে পারবেন না আপনি। দশ মিনিটে
দশ মিনিটের সর্বোচ্চ সময় নেবো এটা, দশ মিনিটে। দশ মিনিটে কি করে আপনি এটা একটু দেখেন ভাই, এই যে আমি একটু সামনে আসতেছি, এই যে দেখেন এটার মধ্যে দশ মিনিটে জাস্ট করবো ভাই।
কি কন সালাম ভাই, এটা কোনো দিনও সম্ভব না ভাই। এই এতগুলা মাংস তেল ছাড়া করবেন?
হ্যাঁ এই যে দেখেন এটাকে দিয়ে দিলাম তেল ছাড়া ভাই, এক ফোঁটা তেল নাই, ভিতরে কোনো তেল আছে দেখেন ভাই, ভিতরে কোনো তেল নাই।
আরে না, তেল নাই তো মিয়া।
এই যে জাস্ট দেখেন, এই যে দিয়ে দিলাম, কত পিস দিলাম ভাই, এই যে দেখেন, এই যে ভাই দিয়ে দিলাম, দেখেন এটা সম্পূর্ণ তেল ছাড়া ভাই।
আরে করে কি এই লোকটা, এই এত বড় বড় গোস্তের টুকরা তেল ছাড়া। মানে এই যে এই যে সামনে থার্টি ফার্স্ট আসতেছে, শীতে যদি কেউ বারবিকিউ করতে চায় এখন থেকে আর তেল লাগবে না, ইভেন কোন রকম কয়লাও লাগবে না।
হ্যাঁ ভাই, তেল লাগবে না ভাই, কয়লা লাগবে না, লাকড়ি লাগবে না, কোনো কিছু লাগবে না। এই যে জাস্ট হ্যাঁ অন করলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন চিকেন বাঁচতেছি না, এই যে এখন মেনুতে যাব, হ্যাঁ এই যে মেনুতে যাব চিকেন, এই যে পনেরো মিনিট সময় নিচ্ছে কিন্তু এটা।
ওকে, আচ্ছা,
আবার যদি মনে করেন এটা পনেরো মিনিটের মধ্যে যদি আপনি বাই করতে চান, সেটা কিন্তু আপনি পনেরো মিনিটের মধ্যে বাই করতে পারবেন।
হুম হুম বাহ,
একশো আশি সেলসিয়াস অটোমেটিকলি নিয়ে নিচ্ছে ভাই।
মানে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পনেরো মিনিটে এই কাঁচা চিকেন আমরা এখানে রাইখা দিছি, এইরকম কাঁচা চিকেন মাত্র পনেরো মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ রেখে দিচ্ছি পনেরো মিনিটে ভাই। এইদিকে আসেন ভাই, ফ্রেঞ্চ ফ্রাই, এই যে একদম ফ্রোজেন ভাই।
এটা ফ্রোজেন আইটেম ভাই, এইটা ডুবা তেলের আইটেম, এইটা জীবনেও আপনি তেল ছাড়া করতে পারবেন না, মসমসা হইব না জীবনেও।
এটা যদি আপনি ভাই, এটাও তেল ছাড়া হবে, একদম মসমসা ভাই, একদম মসমসা হবে। আপনি দেখেন এই যে এটাকে রেখে দিচ্ছি এদিকে, কোনো ভিতরে কোনো তেল আছে ভাই এটার ভিতরে দেখেন তো, এটা দেখেন তো কোনো তেল আছে?
এটার ভিতরে তেল কে তো একারে তেলও নাই না,
এই দেখেন কোনো আছে? এটাতে কোনো কিছুই নাই। এখন এটার মধ্যে আমরা এই যে ফ্রেঞ্চ ফ্রাই গুলো দিয়ে দিব, একদম এই যে ফ্রিজে বরফ, এই যে বরফ ভাই, এই যে বরফ দেখেন, এই যে বরফ, ঠিক আছে, এই যে বরফ দেখেন।
একবারে ফ্রোজেন ফ্রিজের এই যে বরফ, বরফ, এই দেখেন বরফ, এই যে বরফের টুকরা, হায় রে, এইটা শুদ্ধ দিয়ে দিবেন।
হ্যাঁ এগুলো সব সহ ভাই, এই যে বরফ, এই যে যা যা আছে সব বরফ।
মানে দেখেন একবারে লাইগা গেছে তেলেসমতি কারবার।
হ্যাঁ
সালাম ভাই কি দিয়ে কি করতেছে আল্লাহ জানে।
ভাই, আমরা তেল খাইতে খাইতে এই যে দেখছেন, এই এই যে বরফ ভাই, এই যে বরফ দেখছেন, মানে আমরা তেল খাইতে খাইতে ভাই এরকম অবস্থা হয়েছে, এখন এখন তেল ছাড়া কোনো কিছুই ভাল লাগে না ভাই, ঠিক আছে।
এই যে বরফের ভিতর থেকে ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই, হম আমাকে পেট হয়ে গেছে ডেগ।
এই যে মেনু দেখেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এই যে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম দুশো সেলসিয়াস তাপমাত্রা রয়েছে।
হ্যাঁ, দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়
এখন আপনার স্টার্ট, এই যে বিশ মিনিট সময় নিচ্ছে জাস্ট, ঠিক আছে।
বিশ মিনিট সময়।
এখন আসেন ভাই ফুচকা ভাজি ভাই, ফুচকা ভাই, ফুচকা তেলে ডোবানো ছাড়া কিন্তু ফুচকা হয় না ভাই, হয়।
আচ্ছা ঠিক আছে, মস্কারা করেন আপনি আমার লগে মিয়া, জীবনেও হয় না, মচমচা হয় না, ফুলেও না
এই যে দেখেন এখন জাস্ট এটা ফুচকাটা দিয়ে দিলাম, ফুচকাতে কোনো তেল রাখছে কিনা আগে দেন তো, আপনি দেখেন না ভাই, ম্যাজিক দেখেন, এই যে কোনো তেল আছে?
ভাই। ফুলবো ফুলবো একবার লাড্ডুর মতো যে ফুলে।
হ্যাঁ কোনো তেল নাই।
আরে না, তেল তো নাই মিয়া
দেখেন এই যে দেখেন আজকে ম্যাজিকটা দেখেন, ফুচকার ম্যাজিকটা দেখেন ভাই, এই যে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে, এই সবই দিয়ে দিলাম ভাই, এটা রেখে কি করুম, এই সব দিয়ে দিলাম ভাই।
ভাই, ফুলবো তো ঠিক আছে। মানে বাতাসে রান্না হয়, এটা জীবনে শুনছে কেউ?
এই যে দিয়ে দিলাম বাতাসে ভাই, এই যে বাতাসে, এই যে জাস্ট অন করলাম, হুম
মানুষ দুঃখে পড়ে অনেক সময় কয় কি খাইলি, হাওয়া খাইলাম, কিন্তু এই হাওয়ায় যে রান্না হয় এটাই তো বুঝলাম না।
এই যে দেখেন দিয়ে দিলাম, এই যে স্টার্ট, দেখেন এটা সময় লাগবে, ফুচকাটার সময় লাগবে সর্বোচ্চ ভাই পাঁচ থেকে ছয় মিনিট, ছয় মিনিটের মধ্যে ফুচকা কমপ্লিট ভাই।
হায় রে, পাঁচ থেকে ছয় মিনিট। ভাই এই যে নাগেটস, এটা মুখরোচক খাবার, বাচ্চারা খাইতে খুব পছন্দ করে।
হ্যাঁ জি ভাই,
এই নাগেটস কি আপনি তেল ছাড়া ভাজতে পারবেন?
সম্পূর্ণ তেলবিহীন ভাই, এটা এক একদম ফ্রেট ফ্রি, এক ফোঁটা তেল লাগবে না।
মানে ফ্যাট ফ্রি। এই যে সিঙ্গারার সমোসাও দিলাম।
সিঙ্গারার সমোসা এই যে দুইটার এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখেন এই যে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন দিয়ে দিলাম ভাই।
ভিউয়ার্স, এগুলো সব কিন্তু ফ্রোজেন আইটেম, ডোবা তেলের আইটেম।
এই যে পানি আছে ভাই, এই যে পানিও আছে দেখেন, এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে।
এই যে দেখেন পানি পুনি শুদ্ধ দিয়ে দিছে রে, নাগেটস নগেটস সব দিয়ে দিল। হায় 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 হায়। আচ্ছা
জাস্ট এই যে লাগাই দিলাম, দিয়ে অন অন করে দিলাম। এই যে মেনু আছে, আপনি কোনটাতে যাবেন, এইটাতে দিয়ে দিলাম আমরা।
ওকে,
এই যে স্টার্ট, এখন এটা অটোমেটিকলি এটা হয়ে যাবে ভাই।
এইখানে আমরা মুরগি দিয়ে দিছি, মুরগির মাংস, কাঁচা মুরগির মাংস, তেল ছাড়া।
হ্যাঁ কাঁচা মুরগির মাংস, তেল ছাড়া, তেল বিন ভাই, তেল খাইতে খাইতে এরকম অবস্থা হয়ে গেছে এখন, মানে তেল ছাড়া কোনো কিছু যেতে আপনার খাওয়া আসে না।
হ্যাঁ, মুখে আর লোচে না, একদম এরকম অবস্থা।
সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম একটা যদি ডক্টর কুক এয়ার ফ্রায়ার থাকে, তেলবিহীন খাবার খেতে পারবেন আপনি।
হুম,
অনেক
আচ্ছা, এই এয়ার ফ্রায়ারের সুবিধা কি কি আছে ভাই একটু কন তো আমাকে।
ভাই এয়ার ফ্রায়ারের সুবিধা হলো আপনার এটা প্রথম সুবিধা, এক নম্বর সুবিধা, তেল মুক্ত আপনার খাবার খেতেছেন, এক ফোঁটা তেল লাগবে না, যে কোনো জিনিস আপনি করেন।
হুম, ওকে,
ধরেন আমি একটা চিকেন এখন বাঁচতেছি, একটা চিকেন যদি আপনি তেলে ডুবানো বা এটা করে, তাহলে কত পরিমাণে তেল লাগে এবং কত যে ক্ষতি মানুষের, এটা আমরা কল্পনা করতে পারি না।
হুম, হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু খাবারগুলো খেয়ে ফেলি, তাই না?
ওকে, হ্যাঁ,
খাবারগুলো খাওয়ার পরে না ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি হয়, সেক্ষেত্রে তেল দিয়ে খাই চিকেন লেগা, তেল ছাড়া খাবার খেতে কয়, চিকেন খাইতে মানা করে, বিফ খাইতে মানা করে, মানে সবকিছু খাওয়ার মানা,
হুম হুম। আরে ডাক্তারের কাছে আপনি কোলেস্টেরলের প্রবলেম নিয়ে গেলে মনে হয় পানি ছাড়া সবই খাইতে মানা করে দেয়।
সবই খাইতে মানা করে।
হ্যাঁ
আর এই যে ডাক্তারের বলে দেয়, যদি আপনার বাসায় একটা এয়ার ফ্রায়ার থাকে, আপনি যে কোনো খাবার খেতে পারবেন, এটাতে কোনো আপনার ক্ষতিকর কোনো কিছুই নাই।
ভাই, অনেক অনেক ডাক্তার কয় কি জানেন, ডক্টর কুক ওভেন কিনতে কয়।
ডক্টর কুক ওভেন কিনতে হয়
ডক্টর কুক একটা ওভেনের দাম ভাই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম, মধ্যবিত্ত পারবো জীবনে কিনতে ভাই?
পঞ্চাশ হাজার টাকা না ভাই, জীবনে কিনতে পারবো না। এর জন্য এলো এই যে doctor cook air fryer oven নিয়ে আসছে আজকে বাজার আমরা।
ভাই আপনি এখানে কত মিনিট দিছিলেন? অলরেডি এখানে এগারো মিনিট আছে আর।
এগারো মিনিট ভাই, অলরেডি চার মিনিট শেষ হয়ে গেছে, পনেরো মিনিট ছিল, ঠিক আছে।
বাহ, ওকে ওকে ওকে
তারপর আমরা কিন্তু লাইভে, আমরা কিন্তু লাইভে আছি না ভাই?
ভাই, লাইভে ইনস্ট্যান্ট মানুষ আপনাকে দেখতেছে। আপনার নাম সালাম ভাই না?
জি আব্দুল সালাম ভাই, ঠিক আছে।
ওকে, আরে আসসালামু আলাইকুম। ওকে,
আমরা ইনস্ট্যান্ট লাইভের মধ্যে কিন্তু আমরা তেল ছাড়া কিন্তু ভেজে দেখাবো এটা, ঠিক আছে।
হুম হুম
আর এই ডক্টর কুক এয়ার ফ্রায়ারের মধ্যে আপনার এমন কোনো জিনিস নাই যে আপনি না বাঁচতে পারবেন, না খাইতে পারবেন। আপনার চিকেন করতে পারবেন, বিফ করতে পারবেন, ফিশ করতে পারবেন, কেক বানাতে পারবেন, পিৎজা বানাতে পারবেন, ভেজিটেবল সবকিছু ভাই, এভরিথিং।
হ্যাঁ, কেক, পিৎজাও, পুডিং।
এই যে আমি একটা জিনিস দেখাই আপনাকে, একটু দেখেন ভাই।
ভাই এটা কোন কোম্পানির প্রোডাক্ট?
এটা হলো ভাই ওসাকা, যেটা ওসাকা নিয়ামা, জাপানিজ একটা কোম্পানি। এই দেখেন নিয়ামা, হ্যাঁ, ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে কিন্তু তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, ডিজিটাল এয়ার ফ্রায়ার সাড়ে আট লিটার, আট সতেরোশো ওয়াট, এটা সতেরোশো ওয়াট।
আচ্ছা, সতেরোশো ওয়াট।
এই যে বাদশা ভাই, আপনি একটু দেখেন এদিকে কি কি এটাতে করতে পারবেন না।
আচ্ছা, এইখানে দেখেন, এখানে ফ্রেঞ্চ ফ্রাই করা যাবে, স্পেয়ার রিবস করা যাবে, শ্রিম্প চিংড়িটা করতে পারবেন, বেকিং আইটেম ভাই যেটা বললো যে বিস্কিট বানানো কিংবা কেক বানানো, পোল্ট্রি মুরগি যেটা আমরা এই যে এখানে দিয়ে দিছি, সেই পোল্ট্রি মুরগি এই যে আর দশ মিনিট সময় লাগবে, খালি দেখেন মজা।
জি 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 দিয়ে দিছে।
মাংস স্টেক করতে পারবেন, ফিশ করতে পারবেন, পিৎজা করতে পারবেন। মানে ভাই কামটা করছেন কি আপনি, কি নিয়ে আইছেন?
আপনার এটা এমন কোন জিনিস নাই, এমন কোন এটাতে এমন কোন জিনিস নাই আপনি যে না করতে পারবেন ভাই। আপনারা আগে যারা তেল দিয়ে আগে যারা জিনিস খাইছে না ভাই, এরা এখন সম্পূর্ণ তেলবিহীন খাবার খাবে, তেলবিহীন।
মানে তেল ছাড়া। হুম, এই যে যাদের আস্তে আস্তে তেল সহ খাবার খেতে খেতে পেট বাইরে চলে আসছে, অলসতা কাজ করতেছে, রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, তাদের জন্যই হচ্ছে এই জিনিস।
হ্যাঁ ভাই, একটু ফুচকাটা একটু দেখি। হ্যাঁ,
তিন মিনিট হয়েছে ভাই ফুচকা দিছেন।
ওরে আল্লাহ, দেখেন ফুচকা, দেখছেন ফুচকা?
আরে বাবা,
এই দেখেন তিন মিনিট হয়েছে কিন্তু আমি কিন্তু বলছি পাঁচ মিনিটে।
মানে একজনে কইছিল তিন মিনিটে কিচ্ছু হয় না মাননীয় স্পিকার, এনে ফুচকা হয়ে গেছে তেল ছাড়া।
হ্যাঁ, ফুচকা হয়ে গেছে তেল স্যার। আচ্ছা, এই ফুচকাটা যদি আপনি তেল দিয়ে ভাজতেন ভাই, কত পরিমাণে তেল লাগতো এটাতে, ডোবা তেল লাগতো, আর অনেকগুলো তেল নষ্ট হইতো।
হুম, ডোবা তেল লাগতো।
আর এই তেল দিয়ে যদি বাচ্চাদেরকে আপনার ফুচকা খাওয়াইতেন, তাদের কি কি সমস্যাটা হইতো আপনার কল্পনাহীন ভাই।
হুম ভাই, আরো একটা মজার ব্যাপার কি জানেন, ফুচকা মুখরোচক খাবার, সবার খাইতে মজা লাগে, কিন্তু সবচাইতে অপরিষ্কার জায়গায় তৈরি হয় ফুচকা।
জি, খাইতে মজা লাগে ফুচকা। হ্যাঁ,
আর এক তেল মোল্লায় চড়াইছে তিরিশ বছর ধরে বলে ওই তেলেই বাঁচতেছে।
ওই ওই তেলেই বাঁচতেছে ভাই।
তো সেই হিসেবে আপনি যেটা আজকে দেখাইলেন ভাই, আবার একটু দেখান না ভাই, এটা কচমচ করে উঠবো।
এই যে ভাই, ওই ভাই, এই দেখেন, এই যে কসমস করে দিয়ে দেখেন, এই যে দেখছেন, এই যে একদম দেখেন, দেখছেন অনেক গরম ভাই, খাইতে পারবেন ভাই, অনেক গরম ভাই।
ফুলছে কি সুন্দর, পুরা দেখেন না, পুরা দিল্লির লাড্ডুর মতো। এটা খাওয়ান যায়নি ভাই, গরম নাকি অসম্ভব গরম। দেখেন ফু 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 ফু।
ঠিক আছে, দেখেন ফুচকাটা কিরকম হয়েছে ভাই।
আচ্ছা, এটা এনে রাখলাম, আগে জুড়াই নি, টসটসা গরম ভাই।
পাঁচ মিনিট পাঁচ মিনিট বলছিলাম ভাই, সাড়ে তিন মিনিট হয়েছে। পাঁচ মিনিটে যদি দেয় আপনি দেখবেন পুরোটা এটা ভরে গেছে ফুলে একদম ভাই।
আচ্ছা,
ঠিক আছে
অসাধারণ অসাধারণ ভাই। এটা কাজ করে কেমনে আমার একটু জানতে মন চাইতেছে, মানে টেকনোলজি কিংবা ভিতরে আসলে কি করতেছে ঘটনাটা।
ভাই, এটার এটার ভিতরে কপার কয়েল দেওয়া এবং ফ্যান দেওয়া আছে। হ্যাঁ
আচ্ছা, এটার আর প্রোডাক্টটা আমরা একটা ইনটেক প্রোডাক্ট খুলে একটু দেখাইতে পারি না যে ভিতরে কয়েল আছে কিনা, ফ্যান আছে কিনা, কি কি দিয়ে কেমনে রান্না হইতেছে, তাহলে একটু দেখান।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই আমি খুলে দেখাচ্ছি, দেখেন একটু, আমি এখনই খুলে দেখাচ্ছি একটা।
মানে টেকনোলজিটা কি আমার বুঝতে হবে, কারণ এই বিষয়টা সবাইকে জানাইতে হবে এই জিনিস।
ঠিক আছে, হ্যাঁ জি জি জি।
আর সাইজ গুলা কি ভাই, এটাও একটু বলে দিবেন।
আর সাইজগুলো আমি বলে দিচ্ছি এটা, ঠিক আছে, এটা কি কি সাইজ থাকবে, এই যে
মানে এই হইতেছে সেই ভানুমতির খেল যেটা আজকে আমরা দেখাইতেছি।
হ্যাঁ
টেম্পারেচার কন্ট্রোল থেকে শুরু করে সব রকমের সিস্টেম আছে। এই যে দেখেন, আর চোদ্দ মিনিট সময় লাগবে, সময় আর দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হচ্ছে।
সব রকমের সিস্টেম আছে এটা ভাই। এখন কি অবস্থা আছে আমি একটু একটু খুলে খুলে দেখাই এক একটা, ঠিক আছে?
আবার নষ্ট হয়ে যাবে না তো?
না না ভাই, এটা এরকম একটা সিস্টেম। এই যে চোদ্দ মিনিট সময়, হ্যাঁ এটা এখন যদি আমি খুলি, এই যে দেখেন, এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কালারটা এসে পড়ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, ফ্রেঞ্চ ফ্রাইয়ের কিন্তু ওই পানিগুলো ছেড়ে দিছে।
ছেড়ে দিছে এবং কালারটা কিন্তু আস্তে আস্তে এসে পড়ছে, একদম মসমসা হবে ভাই, একদম মসমসা, একদম ক্রিস্পি।
এটা কি মচমচা হবে আদৌ? ক্রিস্পি, যেটা বলে ক্রিস্পি।
হ্যাঁ এই যে দেখেন, এখন কিন্তু আমরা অফ করে দিছিলাম এটা, এখন আবার এদিকে দিব, ওই জায়গা থেকে এটা অটো স্টার্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ, মানে যেইখান থেকে আপনি খুলেছিলেন ওখান থেকেই শুরু, সেই চোদ্দ মিনিট থেকেই।
হ্যাঁ ওই দেখেন এখান থেকে শুরু হয়েছে, দেখছেন? এই চোদ্দ মিনিট থেকে শুরু হয়েছে, নতুন করে আবার স্টার্ট করতে হবে না, ঠিক আছে?
অসাধারণ। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে চিকেনটা একটু দেখেন ভাই, এই যে চিকেনটা দিছিলাম ভাই, ওয়াও দেখেন ভাই কালারটা কি আছে চিকেনের, দেখছেন?
হুম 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 ওকে ভাই রে ভাই, এটা কি চিকেন ভাই?
এই যে চিকেনের ভিতরে যে তেলটা ছিল ভাই, ওই যে দেখেন তেলটা কিন্তু অটোমেটিকলি ফালাই দিছে।
হুম হুম হুম
ওই দেখেন ফেট জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু নষ্ট করে দিছে।
ওকে,
আপনি একটু দেখেন ভাই, এই যে দেখেন ফেট জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু নষ্ট করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু তেল দেই না, দেখেন পানি ভিতরে কিন্তু ভাই, ঠিক আছে, ভিতরে কিন্তু পানি, এই যে ফেট জাতীয় জিনিসগুলো কিন্তু বের করে দিছে, ঠিক আছে,
হুম ওরে ভাই, এটা দেখেন, মানে এটার ভেতরে মেরিনেট করার জন্য যে মশলাটা দেয়া হয়েছে, এখানে যে তেলটা ব্যবহার করা রয়েছে, সম্পূর্ণ সেটাকে চুষে বের করে দিচ্ছে।
বের করে দিছে। দেখছেন কি হয়েছে ভাই এটা? আর এই যে দেখেন, তারপরে এই যে ভাই,
বাহ, মানে যাদের জিভে জল চলে আসে না,
ওই ভাই দেখেন নাকে স্যার সমস্যা হয়ে গেছে ভাই, নাকে স্যার সমস্যা হয়ে গেছে, দেখেন একদম করকরা ভাই।
করকরা হয়ে গেছে একবারে।
এই যে দেখেন,
এই দেখেন, আরে ভাই নাগেটস গুলা কি সুন্দর।
দেখেন
আমরা আরেকটু দেখবো, আমরা আরেকটু এই রান্নাটা করে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন,
আচ্ছা কিভাবে, আর সবাই কিন্তু দাম জিজ্ঞাসা করতেছে ভাই দাম কত, দামটা আমরা বলে দিব।
এই ভাই দামটা আমরা বলে দিব ভাই, একদম দামাকা একটা অফারে থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ
কারণ এটা ভাই আমার জন্য না, আপনার জন্য না, এটা সবার জন্য একটা ইম্পর্টেন্ট একটা জিনিস ভাই।
হুম
কারণ এই জিনিসটা আপনার ঘরে থাকলে আপনার মাসে যদি দশ লিটার বিশ লিটার তেল খান, আপনার ভাজা পোড়া করতে যেয়ে আপনার মাসে এক লিটার তেলও লাগবে না, মাসে এক লিটার আপনার তেলও লাগবে না।
হুম ওকে। আচ্ছা, আমি যেটা জানতে চাইতেছিলাম না ভাই, ভিতরে জায়গা কেমন, কিভাবে কাজ করতেছে, আর একটা প্রোডাক্ট থেকে একটু দেখায় দেন।
এই যে আমরা আরেকটা প্রোডাক্ট থেকে একটু, জি জি জি, এই যে আমরা একটু দেখা দিচ্ছি, এই যে, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখানে যেহেতু কাজ চলতেছে, এটা টেকনোলজিটা আমরা একটু বুঝাই। আর এই যে ফুচকাটা কচমচা হয়েছে কিনা একটু খাইয়া দেখবো সালাম ভাই। হুম
দেখছেন মসমসা কারে কয়। আচ্ছা এই যে ভাই এখন আসেন, এটার লিটার হলো সাড়ে আট লিটার, এটার মাপ হলো সাড়ে আট লিটার, ভিতরে স্পেসটা হলো সাড়ে সাত লিটার।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু টু ইন ওয়ান জালি সিস্টেম কিন্তু এটা। এই দেখেন একটা জালি, আপনার এটার মধ্যে যেটাই দেন, মাংস মাছটা যেটাই দেন, অতিরিক্ত যে ফ্যাটটা আছে বা চর্বিটা আছে বা তেলটা আছে, এটাতে কিন্তু এটাতে জমা হবে।
হুম হুম একটা জিনিস মনে রাখবেন, একটা ওভেন যখন বাইশ থেকে পঁচিশ লিটার হয়, ভেতরের সমস্ত জায়গাটাকে কাউন্ট করে, বাট কাজের জায়গা কিন্তু এতটুকুই থাকে।
জি কাউন্ট করে, হ্যাঁ এতটুকুই থাকে, হ্যাঁ
বাট এয়ার ফ্রায়ার হয়েছে কি, জায়গাটাকে সংক্ষিপ্ত করে শুধু কাজের জায়গায় ব্যবহার করা হয়েছে।
ব্যবহার করা হয়েছে। হ্যাঁ ভিতরে টেকনোলজিটা দেখেন, ভিতরে এই যে আমি আপনাকে বলছি ভাই, এই যে কার্বন কয়েল যেটা দেওয়া আছে, যেটা ওভেন ওভেনে সেম কয়েলটা থাকে, ওভেনে কার্বন কয়েলটা থাকে না, নর্মালি কয়েল থাকে।
আচ্ছা, ভেতরের টেকনোলজিটা আমরা একটু দেখাই। ওভেনেও এরকম কয়েল থাকে। হুম হুম হুম
আর এটা হলো কার্বন কয়েল, এবং ভিতরে দেখেন ফ্যান, ওই যে ভিতরে দেখেন ফ্যান, এই যে ঘুরতেছে, এই যে এই দেখেন ফ্যানটা ঘুরতেছে, দেখেন এই যে ফ্যানটা ঘুরতেছে, ঠিক আছে।
ওই যে অ্যালুমিনিয়ামের প্যান দেয়া আছে। ওকে,
এই ফ্যানের সাহায্যে কিন্তু এটা পুরোটাই ভিতরে যখন আপনি খাবারটা দিবেন,
মানে এই কয়েলটা হিট হয় ফ্যানের বাতাস দিয়ে, এটাকে চুষে রান্না করা হয়েছে।
জি জি, এই যে এই যে চিকেনটা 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 কিন্তু আমাদের হয়ে গেছে।
কোনটা জানি হয়ে গেছে গা ভাই, চিকেনটা দেখেন।
এই দেখেন চিকেনটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি একটু দেখাই দিচ্ছি।
ও, আমরা এটারে ভাই একটু পোড়া পোড়া করতে পারবো না চাইলে, অলরেডি তো হয়ে গেছে।
আরো চাইলে আপনার পুরো পুরো অলরেডি হয়ে গেছে। আমি একটু জিনিসটা ভেঙে দেখাই আপনাকে, এটা চিমটা দিয়ে, এই যে চিমটা, এটা কিন্তু চিমটাটা গিফট থাকবে।
এই যে চিমটাটা আমরা দেই।
দেখেন এই যে চিকেনটা হয়ে গেছে, দেখছেন?
হুম, এই চিমটা কি? ওকে,
এই দেখেন চিকেন না হলে কিন্তু ভাঙতো না, ঠিক আছে, ভাঙতো না কিন্তু এটা, ঠিক আছে।
দারুন, অসম্ভব সুন্দর দেখেন।
এটা যদি চান আপনারা বলে আরো পাঁচ মিনিট বেশি দিবেন, সেক্ষেত্রে এই যে সময়টা যদি আরো বাড়াইতে চান আপনি কিন্তু আরো বাড়াইতে পারবেন।
হ্যাঁ, এবার আমরা যদি বাড়াইতে চাই সময়টা, হুম ওকে,
ধরেন এই যে মেনুটা, হ্যাঁ আপনি এদিকে গেলেন, এই যে চিকেন, হ্যাঁ এখন যদি আপনি বাড়াইতে চান বাড়াইতে পারবেন, কমাইতে চাইলে আপনি কমাইতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে ওকে, হ্যাঁ
এই যে স্টার্ট, এই যে এখন চাইলে আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন এটা, ঠিক আছে।
আচ্ছা, এই এম দিয়ে হচ্ছে মেনু।
মেনু, হ্যাঁ এটা মেনুটাগুলো আপনার সেট করতে হবে।
আচ্ছা, এই ধরেন আমি অফ করে দিলাম, আর এম এ হচ্ছে মেনু, মেনুতে টিপ দিব নাকি?
জি হ্যাঁ, মেনুতে টিপ দিবেন, এই যে চেঞ্জ হবে, হুম বাড়ানো কমানোর সিস্টেম আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে দুইশো ডিগ্রি সেলসিয়াস, চাইলে কিন্তু এই তাপমাত্রা বাড়ানো কমানোর সিস্টেম আছে। ওকে, এই যে দেখেন টেম্পারেচার, আমরা এখন এটারে কমাই দিই দরকার হইলে, এই যে কমাই দিলাম। আচ্ছা, এর পরের ফাংশনে যাই। ওফ দারুন, টাইমারের সিস্টেমে যাই, টাইমার কমাই দিলাম।
এই যে কমাই দিতে পারবেন,
এই দেখেন, এখন যদি আমরা ধরেন আরো সাত মিনিট করব, এবার টিপ দিয়ে দিব, ব্যাস স্টার্ট।
হ্যাঁ স্টার্ট, স্টার্ট ওর দিক থেকে স্টার্ট, আপনার ছয় মিনিট থেকে স্টার্ট এটা, ঠিক আছে।
বাহ, দারুন সিস্টেম ভাই।
মানে কোনো বিতিক নাই ভাই, এটা একটা পাঁচ বছরের বেবি বাচ্চাও কিন্তু এটা আপনার চালাইতে পারবে।
ফুচকাগুলো আবার দেখি না, ফুচকার বাতি হাতে লইয়া চম্পার দিকে চাই, দেখি কি অবস্থা।
ফুচকাগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। ওরে আল্লাহ, ফুচকা দেন ভাই, এই দেন ফুচকা ভাই, ঠিক আছে।
আরে ফুচকার কালার নাকি
ফুচকা দেখছেন, এই যে এটা প্লেটে ঢেলে দিচ্ছি, দাঁড়ান,
দেখেন, মাথা নষ্ট করে লাইছে ফুচকায়।
এই যে দেখেন, এই দেন ফুচকা একটা প্লেটে হয় না ভাই, দেখছেন?
আমরা কিন্তু ফুচকা কিন্তু আই দিছে,
তো ফুচকা আই দিছে।
ফুচকায় কিন্তু অনেক আই দিছে।
হ্যাঁ
অসাধারণ অসাধারণ ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আপনার এই প্রোডাক্টের?
ভাই, এটা আমি আপনাকে বলি, এটা টোটালি আপনার দুই বছরের রিপ্লেসমেন্ট আপনার গ্যারান্টি পাবেন।
আচ্ছা, মডেল তো এখানে দুইটা, এইরকম একটা মডেল, একটা হচ্ছে একটু ডিম্বাকৃতির আর একটা হচ্ছে স্কোয়ার আকৃতির।
দুইটা মডেল, জি স্কোয়ার একটা আর হলো আপনার ডিম শেপের একটা, এটা দুইটা মডেল।
হুম হুম আচ্ছা,
এই যে একটা মডেল, এটা মডেল হলো ডাবল আপনার six zero one zero one, আর আরেকটা মডেল হলো এই যে এটা, এটার মডেল নাম্বারটা হলো আপনার two two zero double six, ঠিক আছে।
double six zero one. আচ্ছা, ওকে, two zero double six. আচ্ছা,
এটা এটাতে এমন কোনো জিনিস নাই ভাই আপনি যে না তৈরি করতে পারবেন। তবে সুবিধা হলো আপনার সম্পূর্ণ তেলবিহীন, তেল ছাড়া সবকিছু আপনার করতে পারবেন এটার মধ্যে, এক ফোঁটা বিন্দু পরিমাণে আপনার তেল লাগবে না।
সেটা তো আমাদের চোখের সামনেই, আর কি দ্রুত হচ্ছে এটা দেখেন, এই যে ফুচকাগুলা।
হ্যাঁ অনেক দ্রুত ভাই। ভাই আমি আপনাকে বলি, এটা ইউজ করলে আপনার কি কি ইউজ করতে হবে না জানেন?
হুম
সর্বপ্রথম যে কষ্টের যে কাজটা, আমরা যে বারবিকিউ কিনি, একটা বারবিকিউ মেশিন কিনি তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দেয়, কয়লা, কেরাসিন, তেল, ওই বাতাস করতে হবে না।
স্ট্যান্ড, কয়লা, ফ্যান। হুম
আপনি ইলেকট্রিক বারবিকিউ মেশিন কিনতে হবে না, একটা ওভেন কিনতে হবে না, একটা গ্রিল ওভেন কিনতে হবে না, একটা টোস্টার ওভেন কিনতে হবে না।
ভাই, যদি খাবার গরম করতে চাই করা যাইব?
আপনি অবশ্যই ভাই
ধরেন গরুর গোস্ত জমায়ে গেছে, ওভেনের ভিতরে না দিয়া এটার ভিতরে দিলাম,
আপনি এটার মধ্যে বাটি দিয়ে দিলেন, বাটি দিয়ে বসায় দিলেন, আপনার এটা গরম হয়ে গেল।
তাই তাহলে তো এটা কিনলে আর ওভেনও লাগবে না ভাই।
হ্যাঁ আপনি আপনার একটা কনভেকশন ওভেন যদি আপনি কিনতে যান, কনভেকশন ওভেন বলতে কি একটা ইলেকট্রিক ওভেন, একটা মাইক্রো ওভেনের যে ফাংশনটা থাকে ওটার মধ্যে একটা কনভেকশন ওভেন থাকে, সেই কনভেকশন ওভেনের কাজটা কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন।
হুম হুম ওকে,
তাহলে কিন্তু আপনার যে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার দিয়ে কিন্তু আপনার কনভেকশন ওভেনটা কিনতে হচ্ছে না, আপনি এটার মধ্যে কিন্তু সবকিছু করতে পারতেছেন।
অসাধারণ। ওকে,
তার মানে পাঁচটা ছয়টা অকাজের জিনিস না কিনে আপনি একটা কিনেন, একটাই আপনাকে মানে পাঁচটা সাতটার কাজ করে দিবে, ঠিক আছে?
একটা কিনলেই আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম হবে?
এটা ওয়ারেন্টি না ভাই, এটা দিচ্ছি আমরা two years replacement guarantee, replacement change করে দেয়।
replacement guarantee মানে বুঝেন, চেঞ্জ করে দিতে হইব কিছু সমস্যা হইলে।
আমরা টু ইয়ার্স এর মধ্যে যদি কয়েল কোনো সমস্যা হয়, এটা কয়েল আর সার্কিট, এটা কয়েল আর সার্কিট ছাড়া কোনো কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি দুই বছরের মধ্যে কয়েল সমস্যা হয় বা এই যে টাচ বোর্ডটা সমস্যা হয়, আমরা রিপ্লেস করে দেবো এটা।
হ্যাঁ, বাহ
এবং সেভেন ইয়ার্স ভাই, সেভেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিব। সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ বিনা টাকায় কোম্পানি ঠিক করে দিবে, ঠিক আছে? এটা
ভাই, এটার দাম কত এখন? এটা কত ভাই? এই জিনিস তো লাগবে,
ভাই, এটার ওজন আছে প্রায় আট কেজি প্লাস। এই এয়ার ফ্রায়ার এত হেভি কোয়ালিটি ভাই, আট কেজি প্লাস ওজন।
মানে এত হেভি কোয়ালিটি। আচ্ছা, ওকে
তো আট কেজি প্লাস একটা ওজন যদি একটা এয়ার ফ্রায়ার থাকে, তাহলে এটার ভিতরে কি দিছে ভাই, ঠিক আছে
ভাই, ফুচকা তো লোভ দিতেছে রে ভাই, এটা খাই। হুম
ভাই, একদম করকরা মসমসা। এই যে ফুচকা গুলা বাজলাম ভাই, না হলে তিন থেকে চার লিটারের তেল আপনার বাসায় দিলেন, ঠিক আছে, তেলবিহীন কাজ করলেন।
হুম,
এই যে চিকেনটা বাঁচলাম, চিকেনটা বাঁচতে গেলে কত লিটার তেল লাগতো ভাই? সর্বনিম্ন তিন লিটার তেল লাগতো। তিন লিটার তেল ভাই চিকেন ভাজা হতো না, ঠিক আছে?
ও আবার হোক,
তিন লিটার তেলে কিন্তু চিকেন ভাজাটা হতো না। তারপরে কিন্তু আমরা কিন্তু তেলবিহীন কিন্তু আপনার চিকেন ভেজে ফেললাম।
এইরকম চিকেন আমরা দিয়েছিলাম, আর রেজাল্ট আপনাদের সামনে।
হ্যাঁ, এই যে রেজাল্ট আপনাদের সামনে দেখেন।
আর মজার ব্যাপার, যেখানে খুলবো ওইখান থেকে আবার কাজ চালু হয়ে যাব।
হ্যাঁ, অটো স্টার্ট হবে। অন্য কোনো এয়ার ফ্রায়ারে কিন্তু এই সিস্টেমটা নাই ভাই, একমাত্র নিয়ামা কোম্পানি, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে কিন্তু তৈরি করা।
হুম
এটা একটা নিয়ামা কিন্তু একটা রেড প্রোডাক্ট কিন্তু ভাই এটা, ঠিক আছে?
হুম, আচ্ছা, তো রেজিস্টার্ড একটা ব্র্যান্ড হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির এই প্রোডাক্ট গুলো যদি নিতে চান, ভিআইপি ক্রোকারিজ, এই যে আমাদের সালাম ভাইয়ের দোকান, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা দেশ থেকে নিতে পারবেন।
জি জি, এই যে
এইবার হচ্ছে দামের বিষয়।
দামের বিষয়টা আসেন, আমরা কিন্তু ভাই নর্মালি অবশ্যই ফ্রেঞ্চ ফ্রাইটা দেখবো।
ফ্রেঞ্চ ফ্রাইটা দেখবো নাকি দাম? ফ্রেঞ্চ ফ্রাইটা দেখি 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 কি অবস্থা।
এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন, ও দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কালার দেখছেন ভাই,
ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু দেখেন অসাধারণ চমৎকার একটা কালার, লালচে লালচে একটা ক্রিস্পি কালার কিন্তু চলে আসছে। ওরে ভাই, এগুলো তো শক্ত হয়ে গেছে।
শক্ত মানে একদম ক্রিস্প মসমসা হবে ভাই এটা একদম, ঠিক আছে, একদম মসমসা, ঠিক আছে।
হোক, আর পাঁচ মিনিট হোক ভাই। এবার কোন দাম কত এটা কিনবো?
এখন আসেন প্রাইজে ভাই, আমরা যে প্রাইসটা দিব এটা শুধুমাত্র চার দিনের জন্য দিব, এটা চার দিন থাকবে এই প্রাইসটা, কারণ এখন শীতকালের জন্য এটা চার দিনের একটা অফার দেওয়া হবে।
হুম হুম, চার দিন। ওকে, হুম
কারণ চার দিনের ভিতরে যদি আল্লাহর রহমতে আমাদের একটা লাইভ দিলে সর্বনিম্ন এক দেড়শো পিস মাল সেল হয় ভাই, ঠিক আছে।
হুম হুম,
তো ইনশাল্লাহ এত পিস মাল আমাদের কাছে এখন বর্তমানে স্টক আছে দুইশো তিরিশ পিস মাল, ঠিক আছে।
আচ্ছা,
দুইশো তিরিশ পিস মাল যদি চার দিনের মধ্যে শেষ হয়ে যায় ইনশাল্লাহ চার দিনের মধ্যে দিব, আর যদি থেকে যায় তাহলে আপনারা নিতে পারবেন, অথবা পাঁচ দিনের মধ্যে নিতে পারবেন, ঠিক আছে।
তো প্রাইসটা বলেন।
এখন প্রাইসটা আছেন ধামাকা অফার, এটা এটা আমাদের সাবেক রেট ছিল বারো হাজার আটশো টাকা, দুইটারই সেম প্রাইস, দুইটাই সেম প্রাইস, বারো হাজার আটশো টাকা ছিল।
হুম, দুইটারই? আচ্ছা, ওকে,
এখন কোনো বারো হাজার আটশো না, দশ হাজার আটশো না, এখন ধামাকা অফার থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়
সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিব এটা, হ্যাঁ সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিব।
ডেলিভারি দিবেন? ডেলিভারি কি ফ্রি দিবেন?
না, ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে ভাই, কারণ এটা কোম্পানি অফার দিচ্ছে, এটা আমাদের অফার না এটা।
মানে দামটা বাড়ায় ডেলিভারি চার্জ ফ্রি করে দিলে ভালো হতো না তাহলে?
না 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 ভাই, ওই ওই ধরনের কথাবার্তা বলা যাবে না, কারণ এটা কোম্পানি অফার দিছে।
ওকে,
যদি আমি অফার দিতাম দুই তিনশো টাকা বাড়ায় কিন্তু, তাহলে কিন্তু আমি অফার দিতে পারতাম।
আচ্ছা,
যখন একটা কোম্পানি একটা প্রোডাক্ট অফার করে তখন এটা কিন্তু আর আমাদের কাছে থাকে না।
তার মানে প্রোডাক্টের দাম কত ভাই?
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো দিয়ে নিতে হবে।
এটা ফাইনাল প্রাইস, ডেলিভারি চার্জ আমাদের দিয়ে নিতে হবে।
হ্যাঁ, ডেলি এটা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে আগে
যারা ঢাকার ঢাকার মধ্যে যারা নেবেন, ঢাকার মধ্যে যারা নেবেন কোনো অ্যাডভান্স লাগবে না।
এই নাম্বারগুলোতে? হুম,
ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সরাসরি দোকানে এসে যদি নিতে চাই?
আর সরাসরি যদি দোকানে এসে নিতে চান, আমাদের শোরুমটা হলো ভিআইপি কোকারেজ, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, একশো তিরিশ নাম্বার শপ।
হুম
অবশ্যই শপটা মনে রাখবেন, একশো তিরিশ নাম্বার শপ, ভিআইপি কোকারেজ, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা। এটা
ভাই, এবার আমরা একটু রেজাল্ট গুলো দেখি।
অবশ্যই ভাই দেখেন, টান দেন ভাই, ওই দেখেন নাকেস কি ঠিক আছে,
আহ ও রে, নাগেটস এর ভেতরে দেখেন করতেছে একবারে, কি সুন্দর
দেখেন একদম টকবক টকবক হইতেছে ভাই, ঠিক আছে। তেল ছাড়া ভাই, সম্পূর্ণ তেল ছাড়া, তেলবিহীন এটা, ঠিক আছে।
কচকচা মচমচা, মানে কইয়ের তেলে কই ভাজা শুনছিলাম না, নাগেটস এর তেলে নাগেটস ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, নাগেসের তেলে নাকেস বাজা হয়ে গেছে।
এবার মুরগির তেলে মুরগি ভাজা দেখাই আপনাদেরকে।
এবার মুরগির তেলে মুরগি বাজাটা দেখান। হ্যাঁ
মুরগি তো ভাই ভাইজা একবারে, ও
একদম ভাই, এই বাজারটা যদি আপনি কলে দেওয়া করতে গেতেন বা অন্য কোনো সিস্টেমে করতেন, কমসে কম দুই ঘন্টা সময় লাগতো। আর এখন মাত্র পনেরো মিনিটে আপনি কিন্তু করলে।
এই এক একটা পিস দেড়শো থেকে দুইশো টাকায় বিক্রি করে, কি না কি দিয়ে, আর ঘরে বৈশা বানায় খাইবেন, এর উপরে কিছু হয় না।
হ্যাঁ ভাই, এদিকে এই যে এদিকে মুরগি কটা, দুইটা মুরগি আনছিলাম, দুইটা মুরগি কিনছি কত দেয়া ভাই?
হুম, কটা? দুইটা মুরগি, হ্যাঁ,
পাঁচশো টাকা গেছে।
কত দিয়া? পাঁচশো টাকা।
হ্যাঁ, এখন যদি
তাহলে এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দুগুণ ষোলোশো টাকা,
আট পিস ষোলোশো টাকা, তার মানে কয় টাকা ভাই আপনার বাঁচছে? এবং কি এগারোশো টাকা বাঁচছে।
মানে এগারোশো টাকা বেঁচে গেছে।
এবং পিওর জিনিসটা আপনি খাইতেছেন, পিওর জিনিস, বুঝছেন?
ওকে,
এটা যদি বাচ্চার একটা জায়গা তিনটা খান, বাচ্চার কোনো পেট অসুখ হবে না, কোনো ক্ষতি হবে না ভাই, ঠিক আছে?
এমনকি আপনি নিজেই তৈরি করে নিজে গ্যারান্টি দিতে পারতেছেন।
আপনি নিজে খাবেন, আপনি নিজে গ্যারান্টি দিয়ে খাইতে পারতেছেন।
ওকে, ফ্রেঞ্চ ফ্রাইটা দেখাই বাচ্চাদের জন্য কিংবা নিজেদের জন্য মজার সেই খাবার, এটা দেখেন, ও অসাধারণ।
এই যে দেখেন, দেখছেন ফ্রেঞ্চ ফ্রাইটা কি হয়েছে?
আচ্ছা, মুরগির ভেতরে যে কোলেস্টেরলটা আছে, চুষে এটা যে বের হয়েছে, এটা একটু আমাদেরকে দেখাই দেন।
জি, এই যে দেখেন ভাই, একদম ইজি কিন্তু এটা দেখেন কতগুলো আর তেল বেরিয়েছে এটাতে।
আচ্ছা, এটা আমরা বের করি কিভাবে, এটাও আপনারা একটু দেখে নেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এদিকে লক আছে, এই লকে চাপ দিলে এটা কিন্তু অটোমেটিক খুলে যাবে, এই খুলে যাবে।
হুম হুম এই টের এটা উঠে আসলো। এই যে দেখেন, অতিরিক্ত যে ফ্যাট চর্বি কিংবা মেরিনেট করা মশলার যে হালকা পাতলা তেল কিংবা ঝাঁঝ, সেটাও কিন্তু বেরিয়ে চলে আসছে।
এই যে দেখেন, এই দেখেন, দেখছেন বেড়ে গেছে
একদম ডক্টর কুক যে খাবারটা রান্না, সেটা কিন্তু এখানে রয়ে গিয়েছে।
ভাই, দেখছেন কালারটা দেখছেন ভাই এটা? হ্যাঁ,
তো একইভাবে যদি আপনারাও খেতে চান, এই তেলেসমাতি কারবার যে কারো বাসায় বসেই করতে পারবেন, শুধুমাত্র এরকম একটা এয়ার ফ্রায়ার কিনে নেওয়ার মাধ্যমে। ওকে, তো দাম হচ্ছে সাত হাজার পাঁচশো, যেই মডেলটাই নেন না কেন
পাঁচশো টাকা যেটাই নেন ভাই, সাত হাজার পাঁচশো টাকা যেটাই নেন, সাত হাজার পাঁচশো, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সরাসরি ভিডিও কল করে দেখে নিতে পারবেন ভিআইপি কোকারিজ থেকে।
আবার আরেকটা জিনিস বলে দিচ্ছি ভাই, আপনি আমার কাছ থেকে পণ্য কেনেন বা যার কাছ থেকে পণ্য কিনেন না কেন, অনলাইনে যারা কেনাকাটা করবেন অবশ্যই যে অনলাইনে আপনার বেচা কিনা করে বা ব্যবসা করে তাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, হুম,
আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার জিনিসগুলো কেনাকাটা করেন। আপনি যে জিনিস দেখছেন সেই জিনিসই পাবেন, উল্টাপাল্টা জিনিস কোনো পাবেন না।
ওকে,
অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।